তো বন্ধুরা এখন মিষ্টিদির সামনে এখন একটা নাটক পরিবেশন করে শোনানো দেখানো হবে এই যে ঠাকুর মাসাই মিষ্টিদির সামনে একটা নাটক করবে তুমি একটা অযোগ্য বাবা হ যুগ বদলি যাইছি রে পুয় যুগ বদলি যাইছি সেদিন রামচন্দ্র পিতৃ সত্য পালন করিবা পাই 14 বর্ষ বনবাস চলি গলে আর সেদিন সেই শ্রাবণ নিজ বাপ মা কো কান্দরে বসাই রাজ্য রাজ্য ঘুরি বলি থিলে হেলে এই যুগর পু মানে বাপ মা কু মমতা দব তো কথা খালি নির্যাতনা যন্ত্রণা যন্ত্রণা আযোগ্য বাপ শব্দটা শুনলা পরে হ্যাঁ মোর মনে হচ্ছে তুমি গড়ি তোলি কেউ মানে ত্রুটি রই যাই সেপি বু তোমার নিকটরে কাল ধরু ভুল তোমার তলাই পড়ুচি তাপরে উঠলাম না এ আখি লোহি মো প্রকৃত বন্ধু হ্যাঁ আখি লোহে সুজাতা তুমি দেখ তোমার সেই ততলা বুকে লোহরে আজ জড়ি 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 যাছি চুম কু ধা দিয়ে পরিবারটা এত ভয়াবহ আজ আমি পতি মুহূর্তে জড়ি জড়ি মরু কালী যন্ত্রণা আস যন্ত্রণার ভাগ নাই আজ আমাকে কেই না অবল টোপাই লুহ সেই টোপাই লুহ কু